तो रुको, क्लाइमैक्स अभी बात। सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या।
দেখো বাড়া, সেটার শশার কি চোদন, হাতে আইফোন, বুঝো নাকি বিষয়টা বাড়া?
কয় কি?
তো কালকে একটা ঘটনা ঘটেছে বাড়া। কালকে আমার বাড়ি অনুষ্ঠান ছিল, তো বিরিয়ানি আর মাংসের সাথে সাথে আমি শশা কিনতে গিয়েছিলাম বাজারে, কিন্তু শশাটা পাইলাম না। মনে হয় কারো সেটার মধ্যে সব শশা ভরে নিয়েছে বাড়া, বুঝলা নাকি বাড়া? কি হৃদয়দায়ক বেদনা, কষ্ট বাড়া। হলো বিড়াল কাছ থেকে এসে অনেক ক্লান্ত হয়ে পড়েছে বাড়া, ওকে ভাজা মাছ দাও বাড়া, বুঝলা নাকি? এ শালা মকলেস, তোর আমার দেখে যেতেই হবে। এই দার হলো বিড়াল কাছ থেকে এসে ওর বউয়ের আঁচল দিয়ে মুখ মুছতেছে বাড়া, কি সুন্দর মহব্বত দেখছোস বাড়া। তোর দেখে যেতে হবে বোকাসোদা, তোর দেখে যেতেই হবে। হলো বিড়াল আমাদের গার ফাটিয়ে দিল বাড়া, বুঝলা নাকি?
কি ছিল আমার ভুল?
বলবো বলেই দেই, তোমার দোষ কোথায় বাড়া? সবই ঠিক ছিল, কিন্তু একটা সমস্যা ছিল বাড়া। তুমি টিকটক কর তার বাক প্রতিবন্ধীর মতো ব্যবহার করতা, এই কারণ বাড়া, বুঝলা নাকি?
আজও তো দিলা না একটা গোলাপ ফুল।
দেখো, তোমায় শুধু গোলাপ না, তোমাকে রাজমহলও বানিয়ে দিতাম বাড়া, কিন্তু তুমি টিকটক প্রজন্ম বেছে নিয়েছো, মানে বাক প্রতিবন্ধী আর কি, তার কোনো ধনও দেই নেই বাড়া, I mean ফুল বাড়া, বুঝলা নাকি?
চারটা বিয়ে করা যেমন সুন্নত,
হ্যাঁ, চারটে বিয়ে করা শূন্য, কিন্তু হঠাৎ এ কথা কেন আফা? বিষয়টা তো বুঝলাম না বাড়া, একটু বুঝাই বলেন।
তেমনি নিজের প্রিয় জিনিস কুরবানি করা ওয়াজিব।
ও এই ব্যাপার, তার জন্য মনে হয় বাড়া ফেয়ার অ্যান্ড লাভলি মাখা ছেড়ে দিয়েছেন, I mean বাদ্দা দিয়েছেন, তার জন্য আর কি আত্মত্যাগ, বড় আত্মত্যাগ বাড়া, বুঝলাম নাকি?